মাত্র চার মাস আগে ছোটবেলার প্রেমিকের সঙ্গে সাত পাকে ঘুরেছেন বাংলা সিরিয়ালের জনপ্রিয় অভিনেত্রী মিষ্টি সিং। তিতলি আলতাফরিং বাংলা মিডিয়াম খ্যাত এই অভিনেত্রী বিয়ের ঠিক চার মাসের মাথাতেই মা হলেন। কিছুদিন আগেই বেবি বাম্পের ছবি শেয়ার করে সবাইকে চমকে দিয়েছিলেন মিষ্টি। আর এবার সন্তানের ছবি সহ সুখবর দিলেন স্টার জলসার জনপ্রিয় অভিনেত্রী। বাংলা সিরিয়ালের জনপ্রিয় অভিনেত্রী মিষ্টি সোশ্যাল মিডিয়াতে তার বেবি বাম্পের ছবি শেয়ার করতেই চমকে গিয়েছিলেন ভক্তরা। গত তেরোই সেপ্টেম্বর তিনি শেয়ার করেছিলেন সেই ছবি, জানিয়ে তোলপাড় হয়ে যায় সোশ্যাল মিডিয়া। ভক্তরা প্রশ্ন তুলতে শুরু করেন, এই তো বিয়ে হলো, এরই মাঝে অন্তঃসত্ত্বা অভিনেত্রী। এবার আরও বড় চমক দিয়ে সন্তানের ছবিও পোস্ট করলেন তিনি। সোশ্যাল মিডিয়াতে ছবি দিয়ে মিষ্টি লিখেছেন, এই হলো আমার সন্তান। আমার মা হওয়ার জার্নিটা খুবই দ্রুত হয়েছে। যদিও সেই ছবিতে সদ্যজাত নয়, বরং বেশ কয়েক মাসের বড় বাচ্চাকে দেখা যাচ্ছে মিষ্টির কোলে। তাই আবারও অবাক হয়ে গিয়েছিলেন নেটিজেনরা। মিষ্টির সন্তানের ছবি দেখে বাড়ছে জল্পনা। তবে না, আসলে বাস্তবে নয়, রিল লাইফে সন্তান এসেছে মিষ্টির কোলে। এখন বাংলা মিডিয়াম সিরিয়ালে সুহানা চরিত্রে অভিনয় করছেন তিনি। এই চরিত্রটি ছিল অন্তঃসত্ত্বা। যদিও প্রথমে অবশ্যই চরিত্রে অভিনয় করেছিলেন সম্পূর্ণা লাহিড়ী। কিছুদিন আগে তার বদলে মিষ্টিকে এই চরিত্রের জন্য কাস্ট করা হয়। অন্তঃসত্ত্বা অবস্থাতেই ধারাবাহিকে পা রাখেন মিষ্টি। লাল রঙের একটি সালোয়ার কামিজ, গলায় মঙ্গলসূত্র এবং সিঁথিতে সিঁদুর নিয়ে সুহানার সাজে ধারাবাহিকে পা রাখেন তিনি। বাংলা মিডিয়ামের সেট থেকে বেবি বাম্প সমেত ছবি শেয়ার করেছিলেন তিনি। সম্প্রতি মা হয়েছে সুহানা, তাই এবার সন্তানের সঙ্গেও তিনি ছবি শেয়ার করলেন। রিল লাইফে হলেও মা হওয়ার জন্য তাকে শুভেচ্ছায় ভরিয়ে দিয়েছেন সকলে। এই বছরই মে মাসে ছোটবেলার বন্ধু রেমো দাসকে বিয়ে করেন অভিনেত্রী। বিয়ের পর হানিমুনে ঘুরতে তারা ইউরোপে গিয়েছিলেন। ফিরে এসেই আবার জোর কদমে কাজ শুরু করে দিয়েছেন তিনি। আলতা ফড়িং সিরিয়ালের পর বাংলা মিডিয়াম দিয়ে আবার ধারাবাহিকের পর্দায় কামব্যাক করলেন মিষ্টি।
প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই লাইক দিন আর শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিন। নিত্য নতুন সেলিব্রিটিদের আপডেট news পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নিত্য নতুন সেলিব্রিটিদের আপডেট news পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।